ওনারা সাংবাদিক সম্মেলন করছে, আমাদের নামে অপবাদ দিছে, এটার উত্তর দেওয়ার জন্য আপনাদেরকে আমরা ডাকছি। এটা পারিবারিক বিষয়, এটা পারিবারিক বিষয়, এটা বাইরে বাইরে বসে এটা সমাধান করা যায়। বাইরে বাইরে না বসে ওনার ওই ছাড়ানো স্ত্রীকে সবাইকে মারধর করার জন্য লাগাই দিছে। আমার বাসুর জসিমে, আমার বাসুর প্রথম ঘটনা হয়েছে আমার বড় জালকে স্টাফে সাইন নিছে, ওইখান থেকে ঘটনা সূত্র আমরা ছাড়াইতে গেছি, এখান থেকে ঘটনা সূত্র আমাদের জন্য ওনার থেকে সাইন নিতে পারে নাই। জসিমের ওয়াইফে, জসিমের ছেলে, জসিমের মেয়ে ভিডিও করছে, আমরা কেউ ভিডিও করি নাই। জসিমের ওয়াইফের সাথে একজনের সাথে সম্পর্ক ছিল, ওনার ভিডিওগুলো অন্যজনকে দিছে, এগুলো পেয়ে আমরা একটা দাঁড়াইতে পারছি আজকে আপনাদের সাথে। আমাদের কাছে তো ভিডিও ছিল না, ভয়ে আমরা কি দেখছি গাছের সাথে কি বানছে, ওইটা দেখার পরে আমার স্বামী 1996 থেকে বাইরে থাকে, 2018 সাল থেকে ওনাকে বারবার মিথ্যা মামলা দিচ্ছে, আমাদেরকে মিথ্যা মামলা দিচ্ছে। আসলে নাকি ওনার ওয়াইফকে দিয়ে মিথ্যা মামলা দেয়, উনি দেয় মিথ্যা মামলা, সবগুলো এভিডেন্স এখানে আছে 2018 সাল থেকে। উনি সবসময় আমাদেরকে হুমকি দেয়, আমাদেরকে মারবে, জায়গাগুলো উনি, জায়গাগুলো এর, জায়গাগুলো ওনার, এরকম বলে। আমাকে রোজার মার্চের 9 তারিখ ভূমি অফিসের মানুষ আসছে, আমার মেজো বাসুরকে গালাগালি করে নাক মারে একটা হাত দিয়ে ঘুষি মারছে। তারপরে আমি ছিলাম না, আমি Hathazari upazila স্বাস্থ্য কমপ্লেক্স ছিলাম, আমার ভাইয়ের মেয়ে হয়েছে। এখান থেকে আসার পরে আমাদের সাথেও উনি গালাগালি করতেছে। গালাগালি এক পর্যায়ে গিয়ে ওই জসিমে আর জসিমের ছেলে, জসিমের ওয়াইফ 4টা সিসি ক্যামেরা নিয়ে গেছে। আমাদের সিসি ক্যামেরা নিয়ে যাওয়ার পরে এলে পাথারে আমাকে মারতেছে। আমাকে মারানোর পরে আমার বড় জাল আসছে, ওকে মারছে, আমার ছোট জাল আসছে, একে মারছে, আমার মেজো জালকে ধাক্কা দিছে, আমাকে চড়াইতে গেছে দেশের জন্য। আমরা সবসময় নির্যাতিত। জসিমের চাইতে ওর বউ আর ওর ছেলে বেশি নির্যাতন করতেছে আমাদেরকে। না হলে পুলিশ আসতেছে, নাইলে সন্ত্রাসী আসতেছে, যারা গাঁজা খায়, ইয়াবা খায়, হাঁটার সময় ডুলে ডুলে আসে। ওরা বলতেছে মার্চের 9 তারিখ মাগরিবের পরে কতগুলো ছেলে আছে, বলতেছে ওর একটা মেয়ে আছে, বিয়াতে মেয়ে আছে, মেয়েকে তুলে নাও, আমার মেয়েকে তুলে নিয়ে যাইতে বলতেছে ওরা। আমি প্রশাসনের কাছে এই বিচার চাইছিলাম, একটা অভিযোগ করে আসছি, ওরা এসে দেখে টেকে এসআই নাজমুল এসে চলে গেছে, কিছু করে নাই। আমি এরপরে গিয়ে একটা কোর্টে মামলা করছি। 2007 সালে নভেম্বরের 10 তারিখ আমার বিয়ে হয়েছে। অনেক নির্যাতন করছে আমাদেরকে, নির্যাতনের পর্যায়ে একদম আমাদেরকে দেওয়ালের সাথে পিঠ ঠেকাই ফেলছে। আমরা ওরা সাংবাদিক সম্মেলন করছে, এটার উত্তর দিতে আসছি। আমাদের পারিবারিক বিষয় নিয়ে এগুলো আমরা মানুষকে কিছু বলতে গেলে আমাদের লজ্জা লাগতেছে। উনি একটা মেয়ে, আমিও মেয়ে, উনি যেটা বলছে আমি এখানে দাঁড়াইছি রে, এটাও মেয়ে, আমার থেকে লজ্জা লাগতেছে। আমার এখানে নন্নস আছে একটা, নন্নস আছে চারজন, ওরা আছে, ওদের থেকেও শুনেন আমাদেরকে কি নির্যাতন করতেছে। উনি যে গেছে যে শুধু একজন, আমরা 4 ভাই 4 বোন 8 জন এখানে দাঁড়াইছি। আপনাদেরকে এটা ছাড়লাম, একটা প্রশ্ন ছাড়লাম যে ভাই বোন 8 জন কোন জায়গায় আর উনি গেছেন যে কোন জায়গায়। আমরা এভিডেন্স সবগুলো বাড়িতে আছে, আমরা বাড়িতে করছি। কেন ওই ঘরটা উনি দখল করছে, চারিদিক দিয়ে টিন দিছে, ভিতরে পিলার তুলতেছে। ওনার যদি সঠিক জায়গাটা যদি উনি নেয়, উনি যদি লিগালি থাকে, উনি ওপেনলি ঘরে কাজ করতে। এখন আপনারা এখানে আসছে যে আরেকজন মানুষের, আমার জ্যাঠা শ্বশুরদের এখানে দেওয়াল দিচ্ছে, ওনাকে ঘিরে দিছে, টইন দিয়ে ঘিরে দিছে, ওনারা তো দেয় না, ওনারা লিগালি আছে সেজন্য দেয় না। ওনার তো এখানে ফল আছে, সেজন্য উনি টইন দিয়ে ঘিরে দেওয়ার পরে উপরে একটা টইন দিছে, তারপরে চারিদিক দিয়ে পিলার তুলছে। আমরা ভাই পড়ালেখা কম, আমরা সঠিক শুদ্ধভাবে কথা বলতে পারি না, যা একটু বললে একটু ভুল হয়, এটার জন্য মাফ করবেন আমাদেরকে। আমরা অনেক নির্যাতিত,
জায়গা বাপর নাম মানে দাদার নামও নাই।
অনেক নির্যাতিত, আমরা নির্যাতিত, সেই জন্য আজকে এখানে আসছি। আমাদের এতগুলো পুরুষের সামনে দাঁড়াইছি, এগুলোর জন্য আমরা অনেক লজ্জিত সবাই, আমাদের মুখে কথাও আসতেছে না।
জসিমে কি বলছে, জসিমের ওয়াইফে কি বলছে, সর্দার এখন এখানে আছে, সর্দারের কাছে বুঝতে পারবেন আপনারা। জসিম বউ ছাড়িয়েছে বলছে, কিন্তু উনি এখন অস্বীকার করলে গ্রামের মানুষজন, সর্দার, উপস্থিত সবাই সাক্ষী আছে। উনি বউ ছাড়া যাওয়ার পরে এই বউকে নিয়ে এই বাড়ির মধ্যে যে নির্যাতন চলতেছে, আমার ঘর তো ভাঙ ফেলতেছে, আমার ছোট বাচ্চা, আমার স্বামী অসুস্থ, আমাকে মারধর করে প্রতিদিন ওর মধ্যে এসে নির্যাতন করে। ওনার ছেলে বউ ফুয়া নিয়ে বেশি নির্যাতিত আছি। আপনাদের কাছে আমার অনুরোধ, আমরা কোনো আইনের ব্যবস্থা নিতে পারতেছি না, আমাদের টাকা পয়সা নাই, আমাদের বড় অসহায়, এই অসহায়কে আপনারা সাহায্য করুন।
ঠিক আছে।